আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে সকল NTRCA চাকরি প্রার্থীদের জন্যই বিরাট সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। বড় সুখবর NTRCA update, উনিশতম NTRCA সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধনের এই সার্কুলার সংক্রান্ত আপডেট চলুন এক নজরে পুরো ডিটেলস শেয়ার করি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তোমাদের সবার জন্য আজকের দিনে রইল বিরাট খুশির সংবাদ। অবশেষে অনেকদিন পরে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশের বিষয়ে তথ্য শেয়ার করলো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. সূত্রটি বলছে, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার মে থেকে জুন মাসের মধ্যে প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবার নতুন রীতি প্রয়োগ করে প্রকাশ করা হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন এই নতুন NTRCA এর সার্কুলার। তো ভিউয়ার্স, এ ছিল আজকে সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন NTRCA এর সার্কুলার প্রকাশের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।